হলদিয়া টাউনশিপে ভারতীয় মজদুর সংঘের একটি সমাবেশ হয়। এই সমাবেশে উপস্থিত ছিলেন তমলুকের BJP সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই সভাতে বক্তব্য রাখতে গিয়ে দলের সংগঠন নিয়ে প্রতারণার প্রসঙ্গ তুলে ধরেন তিনি। এদিন সাংসদ বলেন, কেউ কেউ এখান থেকে ভাঙিয়ে অন্য সংগঠন করছেন। বিএমএস এর ওপর যারা নির্ভর করেন তাদেরকে ভেঙে বিজেএমসিতে নিয়ে যাওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদেরই দলের দু একজন নেতা স্তরের লোকের উদ্যোগে। সেটা করতে বারণ করেছি। আমি বলেছি, আপনারা এদের দ্বারা প্রতারিত হবেন না, এটা প্রতারণামূলক একটি সংগঠন। উল্লেখ্য, হলদিয়াতে বিজেপির শ্রমিক সংগঠন বিজেএমএস এর দায়িত্বে রয়েছেন তমলুকের সাংগঠনিক জেলা সভাপতি তাপসী মণ্ডল। তবে কি প্রাক্তন বিচারপতির বিচক্ষণে তাপসী মণ্ডলই প্রধান ইঙ্গিত? এ নিয়ে জোরালো জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
Kerography Professional presents Nanoplastia, Botox and Keratin treatments for all hair types. Get smooth, shiny, tangle-free hair last up to eight months. Call seven nine eight zero eight three three four eight seven and pamper your hair with advanced nanotechnology. Stay gorgeous with Kerography.
Charter of demand সেটেলমেন্টের ব্যাপারে আপনাদেরকে সক্রিয় হতে হবে এবং চার্টার অফ ডিমান্ড যাতে সেটেলমেন্টের জন্যে মালিকপক্ষ বসে তার জন্যে তাদেরকে জানাতে হবে এবং এই জানানোটা আমি আপনাদেরকে অনুরোধ করব, সবসময় এই জানানোটা লিখিতভাবে জানাবেন, লিখিতভাবে জানাবেন, কোনোভাবে মৌখিক জানানোর কোনো দাম নেই, অন্তত আইনের চোখে। তো এইভাবে মৌখিকভাবে জানিয়ে ক্রমে ক্রমে চাপ সৃষ্টি করে সিওটি সেটেলমেন্টের দিকে যেতে হবে। এবং আমি এখানে উপস্থিত যারা আছেন, যারা বিভিন্ন কলে কারখানায় চাকরি করছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনাদের যে কোনো সুবিধে অসুবিধে শ্রমিক হিসেবে বা কর্মচারী হিসেবে, কর্মী হিসেবে সব কিছুর দেখভাল করবে বিএমএস, ভারতীয় মজদুর সংঘ। আপনারা অন্য কোনো এই ধরনের নামের কোনো সংগঠনের দ্বারা প্রতারিত হবেন না। সেই সেই সংগঠনে যেই থাক বা যেই নিজেদেরকে সেই সংগঠনের নেতা বলে তুলে ধরুন। সুতরাং বিএমএস এর কাছেই আসতে হবে এবং বিএমএস দায়িত্ব নিয়ে সেই বিষয়গুলো দেখবে। আপনারা হয়তো এর মধ্যেই জেনেছেন যে এইভাবে প্রতারণা করতে গিয়ে গত পরশুদিন কলকাতায় কয়েকজন মানুষ নিগৃহীত হয়েছেন একটি রাজনৈতিক দলের কাছে। তারা কিন্তু বিএমএস এর সমর্থন নিয়ে বা বিএমএসকে জানিয়ে যাননি, তারা বিএমএস এর কেউ নন।
বরং অনেকে আছেন যারা বিএমএসের বিরোধিতা করে, বিএমএসকে ছোট করে, বিএমএসকে ভেঙে নিজেদের গুরুত্ব তুলে ধরতে চান, তাদের ফাঁদে পা দেবেন না।
আমাদের কোনো শ্রমিক সংগঠনের আজকে তো কোনো সম্মেলন নেই। প্রথমত BJP র কোনো শ্রমিক সংগঠন নেই, আর শ্রমিক সংগঠন নিয়ে আজকে কোনো সম্মেলনও নেই। যে সম্মেলনটা হচ্ছে সেটা বিএমএস। বিএমএস তারা অরাজনৈতিক শ্রমিক সংগঠন, সেটা তারা বলেন। যে কোনো শ্রমিকের রাইট আছে যে কোনো সংগঠন করা। আর এমপি মহাশয় হলদিয়া সম্পর্কে এখনও সব কিছু জানেন না, হলদিয়ার কী পরিবেশ কী এগুলো উনি এখনও জানেন না। উনি নতুন এসছেন, আস্তে আস্তে জানবেন। আর আমি বিধায়ক হিসেবে কখনোই কোনো শ্রমিক সংগঠন করিনি। যে শ্রমিক বিপদে পড়ে তাদের প্রয়োজনে আমাকে ডাকে পরামর্শ দেওয়ার জন্য, আমরা সেই সমস্ত শ্রমিকদের পরামর্শ দিই কীভাবে চললে তাদের অভাব অভিযোগ মিটবে, তাদের যা প্রাপ্য যাতে কর্তৃপক্ষরা না তাদের বঞ্চিত করতে পারে সে নিয়ে তাদের আমরা পরামর্শ দিই, তাদের নিয়ে কর্তৃপক্ষের সঙ্গে আলাপচারিতায় থাকি। এটাই হচ্ছে আমার কাজ, এটা আমি বিধায়ক হিসেবে এটা আমার দায়িত্ব এবং কাজ। উনি জানেন না বলছি তো, উনি হলদিয়ার কোনো কালচার সম্পর্কে কিছুই এখনও জানেন না। ওনাকে কেউ কিছু ভুল কিছু শুনিয়েছে, উনি সেটা নিয়ে বলেছেন। কেউ ওনাকে ভুল কিছু বলার জন্য প্রভাবিত করছেন। উনি একজন সিনিয়র ব্যক্তি, উনি এখন সাংসদ হয়েছেন, ওনার সব দিক কিছু বলার আগে সব দিক ভাবনা চিন্তা করে বলা উচিত। উনি জানেন না আমি বিধায়ক হিসেবে এখনও কোনো শ্রমিক সংগঠন করিনি, এটা ওনার আরও ভালো করে জানা উচিত ছিল। উনি না জেনে এইসব বক্তব্য করেছেন, এই বক্তব্যের কোনো মানে নেই আমার কাছে। ওটা অরাজনৈতিক একটা সংগঠন, শ্রমিক সংগঠন, তাদের সম্মেলন, তারা কাকে ডাকবে না ডাকবে তাদের ব্যাপার, তারা ডেকেছেন যাকে ডাকতে পারেন, কিন্তু আমাকে কোনোভাবেই ডাকেননি। কারণ যারা ডাকে না তাদের কাছে আমি যাব কেন? এলাকার হলদিয়ার যা যা সমস্যা, হলদিয়া ইন্ডাস্ট্রিয়াল এলাকা, যে কোনো শ্রমিক সংগঠন তারা যদি আমার কাছে সাহায্য প্রার্থী হয়, আমার পরামর্শ চায়, নিশ্চয়ই আমি তাদেরকে পরামর্শ দেবো।
বিবি ঘোষ অডিটোরিয়াম, অর্থাৎ হলদিয়া টাউনশিপে হলদিয়া ডকের যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি এসেছিলেন এবং তিনি বিএমএসের, BJP র যে শ্রমিক সংগঠন বিএমএসের একটি শ্রমিক সমাবেশ, শ্রমিক সম্মেলনে এসেছিলেন এবং সেখানে এসে তিনি উল্লেখ করেছেন যে বিজিএমএস এর যারা সঙ্গে যুক্ত সম্পূর্ণ সেটি অবৈধ এবং সেটার সঙ্গে যুক্ত হওয়া যাবে না, সেটা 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 নিয়ে প্রতারণা করা হচ্ছে বলছে। এবং সেই বিজিএমএসটা কে চালায়? সেই বিজিএম ইউনিয়নটা BJP র একটি ইউনিয়ন এবং সেই ইউনিয়নটা হলদিয়ার বিধায়িকা মাননীয়া তাপসী মণ্ডল এবং জেলার বা রাজ্যের লিডার BJP র শ্যামল মাইতি যৌথভাবে মূলত সেই ইউনিয়নটার সঙ্গে যুক্ত। তেনারা সেই ইউনিয়নের নেতৃত্ব গত দুদিন আগে হলদিয়া ক্যালকাটা পোর্ট ট্রাস্টে গিয়ে তিনারা সেখানে গিয়েও কি আন্দোলন ফান্দোলন করছিলেন। তো দুর্ভাগ্য যে BJP তে দুটো ইউনিয়ন, একটা হচ্ছে বিজিএমএস আর একটা হচ্ছে যে বিএমএস। তো তিনি চার্টারের কথা বলছেন, যেখানে চার্টার হয়নি সেখানে চার্টারের কথা বলছেন, তিনি শ্রমিকের কথা বলছেন, তিনি এমওএস এর কথা বলছেন। আমি জানতে চাই যে হলদিয়ার শ্রমিকরা BJP র কোন ইউনিয়নের মেম্বার হবে, বিজিএমএস না বিএমএস? আর দ্বিতীয়ত এদের মূলত এই দুটো ভাগ হচ্ছে টাকা পয়সার লেনদেন নিয়ে এদের শশর। তাপসী মণ্ডলের নেতৃত্বে তিনি চাইছেন যে তিনার নেতৃত্বে শ্রমিক সংগঠন হলদিয়ার থাকুক, তাতে একটা ভালো আয় আছে, ভালো টাকা কামানো যাবে। আবার অন্যদিকে অভিজিৎ বাবুরা বলছেন যে প্রদীপ বিজলির নেতৃত্বে বিএমএস চলুক, তিনি ওখান থেকে টাকা কামাবেন। মূলত টাকার লেনদেনের সমস্যা এনাদের হচ্ছে এবং তা নিয়ে শ্রমিকরা বিভ্রান্ত, শ্রমিকরা কোন দিকে যাবেন। মূলত আজকের সভার মুখ্য ব্যাপার হচ্ছে BJP র বিধায়ক এবং সাংসদের দুটো গ্রুপ, একদিকে শ্যামল মাইতি বিধায়িকা, অন্যদিকে অভিজিৎ বাবু শুভেন্দু অধিকারীরা, দুদিকে টাকা পয়সার লেনদেনের সমস্যা এবং সেটাই নিয়ে আজকে যা বিবি ঘোষে যা হয়েছে সেটাই হয়েছে, মূলত অন্য কিছু নয়।